নমস্কার বন্ধুরা, আপনাদের বাংলা বাড়ি প্রকল্পের এবার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। এবার আপনাদের বাংলা বাড়ি প্রকল্পের টাকাও যদি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যায়, সেক্ষেত্রে আপনি যদি না বাড়ি করতে শুরু করেন, সেক্ষেত্রে এবার প্রত্যেক ব্লক প্রশাসনকে নবান্নের তরফ থেকে নির্দেশ দিল সেই সমস্ত বাড়ির ওপর আইনি ব্যবস্থা নেওয়ার। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট এলো নবান্নের তরফ থেকে। আপনাদের এই আপডেটে কী জানানো হয়েছে, প্রত্যেক উপভোক্তারা যারা এখনও পর্যন্ত ঘর করতে পারেননি তাদের জন্য কী খবর এলো, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে টাকা পেয়েও বাড়ি না করায় আইনি পদক্ষেপ। সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পরেও কেন তৈরি কাজে হাত দেননি তা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্লক আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। আবাস যোজনা প্রকল্পের বাড়ি তৈরির জন্য সরকারি অনুদান পেয়েও যারা বাড়ি তৈরি শুরু করেনি তাদের চিহ্নিত করার কাজ শুরু করলো দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন। জন্য আইনি পদক্ষেপ করার চিন্তাভাবনাও চলছে। জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, 2016 থেকে 22 সাল পর্যন্ত 7528 জন উপভোক্তা বাড়ির টাকা পেয়েও বাড়ি তৈরি করেনি। এর মধ্যে 6458 জন উপভোক্তার কোনো হদিশ পাওয়া যায়নি। বেশিরভাগ উপভোক্তা মারা গিয়েছেন, কেউ কেউ আবার নিখোঁজ। বাকি 1072 জন উপভোক্তা বাড়ি তৈরির সামর্থ্য রয়েছে। উপভোক্তা নিজেও রয়েছেন, তবুও বাড়ি তৈরি করছেন না সরকারি টাকায়। প্রশাসন সূত্রে খবর, জেলার 29টি ব্লকে এমন উপভোক্তার সঙ্গে কথা বলা হবে। সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পরেও কেন বাড়ি তৈরি কাজে হাত দেননি তা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্লক আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে এফআইআর হতে পারে। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, 2 বছর আগে টাকা পেয়েও বেশ বেশ কয়েকজন বাড়ি তৈরি কাজে হাত দেননি। 2016 থেকে 22 সালের মধ্যে 2 কিস্তি টাকা পেয়ে গেছে, অথচ বাড়ি তৈরি করেনি। জেলায় এমন উপভোক্তার সংখ্যা প্রায় 7528 জন। 2012 সালের সমীক্ষার পরে 2015 সালে প্রকাশিত পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ধরেই বাড়ি বরাদ্দ হয়েছে। 2017 সালে ফের সমীক্ষা হয়েছে, কারণ সে সময় অভিযোগ হয়েছিল অনেক যোগ্য উপভোক্তা তালিকা বাইরে। এবার তৈরি হয় আবাস প্লাস তালিকা। তখন নতুন নিয়মে উপভোক্তাদের নামের সঙ্গে আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, 100 দিনের প্রকল্পের জব কার্ডে সংযুক্ত করা হয়েছে। নিয়ম হলো বাড়ির প্রথম পর্যায়ে কাজ হয়ে গেলে তার ছবি সরকারি পোর্টালে আপলোড করতে হবে। এরপরই দ্বিতীয় কিস্তির টাকা মেলে। আধিকারিকরা জানান, বাড়ি বাড়ি গিয়ে তদন্ত করে একটি করে রিপোর্ট তৈরি করা হবে। সেই রিপোর্টে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে, যার নির্দেশ আসবে সেই মতো প্রশাসন ব্যবস্থা নেবে। 2024-25 অর্থবর্ষে দক্ষিণ 24 পরগনার 29টি ব্লকে 1,44,000 উপভোক্তা রাজ্য সরকারের উদ্যোগে বাড়ি তৈরি প্রথম কিস্তি 60,000 টাকা করে পেয়েছেন। সম্প্রতি যারা বাড়ি তৈরি টাকা পেয়েছেন তারা যাতে দ্রুত বাড়ি তৈরি কাজ শুরু করেন সেই জন্য কর্মসূচি নেওয়া হয়েছে। জেলা জেলাশাসক সুমিত গুপ্ত বলেন, যারা আবাসের টাকা পেয়েও বাড়ি তৈরি করেনি তাদের থেকে প্রশাসন টাকা ফেরত নেবে। কেউ টাকা দিতে না চাইলে তদন্ত করে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। যে সমস্ত উপভোক্তা মারা গেছেন সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই গো। অর্থাৎ আপনাদের এই আপডেটের মাধ্যমে বোঝানো গেছে যে আপনাদের 2016 সালের পর যে সমস্ত আপনাদের অনেক উপভোক্তা রয়েছেন যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা পেয়েছেন এবং বাংলা আবাস যোজনা টাকা পেয়েছেন, যারা এখনও কোনো কারণবশত বাড়ি তৈরি টাকা পেয়েও ঘর তৈরি করেননি, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা ব্লকে আপনাদের নবান্নের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে সেই সমস্ত বাড়ির ওপর আইনি কিন্তু পদক্ষেপ নিতে পারে যদি আপনি বাংলা বাড়ির টাকা না পেয়েও ঘর না করেন। তো আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং বাংলা আবাস যোজনা প্রকল্পে আরও যদি আপনারা খবর পেতে চান, আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখান থেকে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন।